গোবিন্দগঞ্জের যুবাদের Gobi Khoborer পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমি একটা গল্প বলছি, গল্প দিয়ে আসলে আমি যুবদের সাথে যুক্ত হতে চাচ্ছি। আমার এক বন্ধু আছে, সে জনতা ব্যাংকের সিনিয়র অফিসার, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে পাশ করা একটা ছেলে। সে একদিন গোবিন্দগঞ্জের যুবদের নিয়ে কথা বলছিল। কোনো এক টেলিভিশন চ্যানেলে সঙ্গীত প্রতিযোগিতা হচ্ছিল। তো একই দিনে গোবিন্দগঞ্জের বিভিন্ন গ্রুপ থেকে ছেলেপেলে গেছে, তারা প্রতিযোগিতায় অংশ নিয়েছে। তো নেয়ার পরে তো সবাই নাচ গান ছিল সেদিনের। তো গল্পটা তার কাছ থেকে শোনা, আগের টিম যে গানটা গেয়ে গেল, পরের টিম এসেও ওই একই গানই গাচ্ছিল। বন্ধুর আসলে এই জিনিসটা খটকা লাগে। তো আমি এই গল্পটা কেন বললাম, এই প্রসঙ্গটা কেন নিয়ে আসলাম, অনেকে হয়তো বুঝতে পেরেছে। আমরা Gobi Khobor পরিবার গোবিন্দগঞ্জের যুবাদের ক্রিয়েটিভিটি দেখতে চাই, তাদের প্রতিভা দেখতে চাই, তাদের মেধার বিকাশ দেখতে চাই, সৃজনশীলতা দেখতে চাই। আমরা তাদের সাথে যুক্ত থাকতে চাই। গোবিন্দগঞ্জের সকল যুবক যুবতী এবং পার্শ্ববর্তী এলাকার সবার কাছে আমার আহ্বান জানাচ্ছি, আপনারা আপনাদের মেধার বিকাশ ঘটান। আগে নিজে জ্ঞানী হন, নিজে জ্ঞানী হওয়ার পরে সেটার বিকাশ ঘটান এবং এই বিকাশের সাথে আমাদের যুক্ত রাখুন, আমাদের Gobi Khoborকে যুক্ত রাখুন। Gobi Khobor পরিবার কথা দিচ্ছে, আগামীতে Gobi Khobor আরো সক্রিয় হবে, একটা পেশাদার অনলাইন বেস, অফলাইন বেস সংবাদ মাধ্যম হিসেবে আসবে। Gobi Khobor Gaibandha জেলার রিপ্রেজেন্টেটিভ হতে চাই এবং gobindaganj সহ গাইবান্ধার সংলগ্ন এলাকায় যারা আছেন সেই সব যুবাদের আহ্বান জানাচ্ছি, আসেন Gobi Khoborer সাথে আসেন। Gobi Khobore আপনাদের ক্রিয়েটিভিটি জানান, আপনাদের লেখা, অঙ্কন, ছবি, আপনার যে প্রতিভা, আপনার যে কাজ, আপনি যে ছোট কাজটা করেছেন সেটাও Gobi Khoborকে জানান। Gobi Khobor এটাকে প্রচার করবে, প্রসার ঘটানোর চেষ্টা করবে। Gobi Khobor চায় গোবিন্দগঞ্জের বিকাশ, গাইবান্ধা জেলার বিকাশ। এই আর্থসামাজিক আর বিকাশটা কে করবে? বয়স্করা? তাদের তো দিন শেষ। করতে হবে আপনাদের, এই তরুণদের, এই যুবক যুবতীদের। Gobi Khobor আপনাদের উৎসাহিত করছে। আপনার যদি কোনো প্রতিভা থাকে বিকাশ ঘটান। কেউ জানে না, জানেন কার প্রতিভা কি, আবিষ্কার করতে হয়। প্রতিভা সবসময় আবিষ্কার করতে হয়। সৃষ্টিকর্তা সবাইকে দিয়েছে, সেটাকে বিকাশ ঘটানোর জন্য আবিষ্কার করতে হয়। আপনারা আপনাদের প্রতিভা বিকাশ ঘটান, Gobi Khoborকে জানান। Gobi Khoborer প্রতিনিধি আপনাদের কাছে যাবে সেই বিকাশটা প্রস্ফুটিত করার জন্য। ধন্যবাদ সবাইকে।